সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি সংখ্যা 650 থেকে যত বড়, 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 22তম বিসিএস। এ ধরনের অঙ্ক কিভাবে দ্রুত করা যায় আসুন আমরা দেখে নিই। নির্ণেয় সংখ্যাটি হবে,
আচ্ছা, ভুল হইলো যখন শর্টে মারি চলে গেলেন, ওখানে একটু বিস্তারিত করা যায় না?
কোথায়?
যে এখানে দেখা যাচ্ছে যে একটি সংখ্যা 650, তারপর আছে এই 100, এই 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, তাহলে এখানে হবে সংখ্যাটি কত?
সংখ্যাটি কত? এটা বললাম, সংখ্যাটি কত, সংখ্যাটি কত তো বললামই।
650 এখানে
প্রশ্নটা ডাকটা বলি তো প্রশ্নের নাম বললাম যে একটি সংখ্যা জোরে হয়ে গেছে।
মানে ডাকটা যেভাবে বলেছেন।